আচ্ছা, আমরা কি শুরু করব? প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে আমি আপনাদের সকলকে, সাংবাদিক বন্ধুদের সকলকে আজকে সংবাদ সম্মেলন শুরু করার আগেই আমি নববর্ষের আগাম শুভেচ্ছা জ্ঞাপন করছি আপনাদেরও, রাজ্যবাসীকে আগাম শুভেচ্ছা জ্ঞাপন করছি। নববর্ষে এ রাজ্যের মানুষ, এই দেশের মানুষ ভালো থাকুক, সুস্থ থাকুক, আপনারা সুস্থ থাকুন, এটাই কামনা করছি। সকলের সুস্বাস্থ্যের কামনা করছি। কামনা করে যে বিষয়টা আজকে অবতারণা করতে চাই আর কি, আমার সাথে আছে আমাদের মিডিয়া সেলের অন্যতম সদস্য আলোক রঞ্জন গোস্বামী, আমাদের সোশ্যাল মিডিয়ার চেয়ারম্যান সত্যজিৎ ভৌমিক। আমি যে বিষয়টা আপনাদের দৃষ্টিতে নিতে চাই আর কি, বলা যায় গত 10 বছর এই দেশে যে সরকারটা চলছে, এক কথায় যদি বলা যায় সেটা হচ্ছে প্রতারকদের সরকার। প্রতারণা করে চলছে। সমস্ত ঠকবাজ তারা আজকে একসাথে মিলিত হয়েছে। দেশটাকে লুটে পুটে নিয়ে গিয়ে বলা যায় গোটা দেশের সর্বনাশ করে দিয়েছে। আমি সব বিষয়ে আপনারা অবগত আছেন। আমরা আমাদের দলের তরফ থেকে এই নির্বাচনের প্রাককালে দেশবাসী যাতে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারে, তার জন্য আমরা আমাদের দলের তরফ থেকে আমরা একটা ন্যায়পত্র আমরা ঘোষণা করেছি। এতে পাঁচটা ন্যায়ের বিষয় সবিস্তারে আমরা উল্লেখ করেছি যে কি হাল দেশে করেছে, এটা যেমন তুলে ধরেছি, তেমনি আমরা কি করতে চাই সেটাও আমরা তুলে ধরার চেষ্টা আমরা করেছি। এই জায়গায় 14 সালের আগে মোদিজি দেশের মানুষকে অনেক প্রতিশ্রুতি দিয়েছিলেন, যাকে বলা হয় গ্যারান্টি।
তো এই গ্যারান্টি যে একটার পর একটা খেলাপ করেছে, প্রতিশ্রুতির খেলাপ করেছে, এটাই ঘটনা, একটার পর একটা প্রতিশ্রুতির খেলাপ করে গেছে। এর মধ্যে আজকে যে বিষয়টার প্রতি দৃষ্টি আকর্ষণ করতে চাই, সেটা হচ্ছে কৃষকদের একেবারেই দুরবস্থায় ফেলে দিয়েছে। কৃষকদের সম্পর্কিত বিষয়ে মোদিজির প্রতিশ্রুতি ছিল যে মোদিজি যদি সরকারে আসতে পারে, তাহলে স্বামীনাথন কমিশনের যে সুপারিশ, সেই সুপারিশকে কার্যকরী করবে, কৃষকদের আয় দ্বিগুণ করবে, তাদের ঋণ মকুব করে দেবে, তাদের জন্য ইন্স্যুরেন্স করবে, সমস্ত জমি সেচের আওতায় নিয়ে আসা হবে। এই জাতীয় লোভনীয় আরও অনেক প্রতিশ্রুতি দিয়ে কৃষক জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করেছে। কিন্তু আমরা কি দেখলাম? এই প্রতারক সরকার 10 বছরে, সরকারের সময় 10 বছরে 4,25,000-এর বেশি কৃষক, কৃষি শ্রমিক, হাজিরা শ্রমিক আত্মহত্যা করতে বাধ্য হয়েছে। কৃষকদের আয় দ্বিগুণ করা তো দূরের কথা, 2011 সালে একজন কৃষক প্রতি কেজি রাবারের দর পেতেন 230 টাকা, শুধু একটা ছোট্ট লাভ, 230 টাকা। আর এখন পান 124 থেকে 150 টাকা রাবারের কেজির দাম হয়েছে। একটা কৃষকের আয় কোথায় নেমে গেছে। ঋণগ্রস্ত কৃষক পরিবারের সংখ্যা দাঁড়িয়েছে 9 কোটি 30 লক্ষ পরিবার। একচেটিয়া পুঁজিপতিদের, কর্পোরেটদের ব্যাংকের ঋণ মুকুব করে দিয়েছে, 16 লক্ষ কোটি টাকা ব্যাংকের ঋণ মুকুব করে দিয়েছে। অথচ এই ঋণগ্রস্ত যে কৃষক পরিবারগুলি আছে, তাদের ঋণ মুকুব করার জন্য কোনো উদ্যোগ সরকারের থেকে নেই। 22 সাল পর্যন্ত মোট প্রিমিয়াম সংগ্রহ যে শ্রম দিবস, তা বাড়ানো হবে, দ্বিগুণ করা হবে। অথচ ঘটনা কি? ঘটনা হচ্ছে 100 দিনের কাজে, দেশে 100 দিনের কাজ দিতে 50,000 কোটি টাকা খরচ করে দেশের সব কৃষি জমিকে সেচের আওতায় আনা হবে। অথচ তথ্য বলছে, আন্দোলন করতে গিয়ে দেশে 750 জন কৃষক খুন হয়েছে, সরকারের পুলিশ এবং অন্যান্য বাহিনীর হাতে খুন হয়েছে। এই অবস্থায় দাঁড়িয়ে মোদিজি সরকারে এসে বলেছেন, সুপ্রিম কোর্টে হলফনামা দিয়ে বলেছেন যে কৃষকদের স্বামীনাথন কমিশনের রিপোর্ট যদি কার্যকরী করা হয়, ফসলের ন্যূনতম মূল্য যদি নির্ধারিত করে দেওয়া হয় সরকারিভাবে, তাইলে বাজারকে নিয়ন্ত্রণ রাখা যাবে না, বাজারের জিনিসপত্রের দাম বাড়বে। অথচ ঘটনা কি? ঘটনা হচ্ছে, এই সময়ের মধ্যে আমাদের দেশে অর্থনীতির হাল বেহাল হয়ে গেছে, জানেন আপনারা।
আমাদের বৈদেশিক ঋণের পরিমাণ সরকারিভাবে 2 লক্ষ কোটি টাকার বেশি বৈদেশিক ঋণের পরিমাণ। আমাদের দেশের সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, দরিদ্র অংশের মানুষ, মধ্যবিত্ত মানুষ ঋণের জালে জড়িয়ে গেছে। জীবন ধারণ করার জন্য আজকে ঋণ নিতে হচ্ছে, ঋণে ঋণে জর্জরিত হয়ে গেছে। এমন অবস্থায় প্রতিটা ন্যায্য মূল্যের যে নিত্য প্রয়োজনীয় পণ্য সামগ্রী, তার দাম বেড়ে গেছে, আকাশ ছোঁয়া হয়ে গেছে। অথচ প্রকৃত ঘটনা কি? মোদিজি কথায় কথায় ইউপিএর সময়ের 10 বছরের শাসনকালকে দোষারোপ করে চলছে। এই জিনিসপত্রের মূল্য বৃদ্ধির জন্য তাদেরকে দোষারোপ করে চলছে। অথচ ইউপিএর আমলে, আমি একটা তথ্য শুধু আপনাদেরকে দিচ্ছি, ইউপিএর আমলে কাঁচা তেলের মূল্য ছিল ব্যারেল প্রতি 139 থেকে 140 ইউএস ডলার। কাঁচা তেলের দামটা আমি পরে বলছি। আর এখন কাঁচা তেলের দাম হচ্ছে বাজারে 80 থেকে 85 ইউএস ডলার। কাঁচা তেলের দাম কমে গেছে, অথচ পেট্রোলের দাম হচ্ছে আজকে এই মোদির জমানায়, ইয়েতে ছিল, ইউপিএর সময় ছিল 63 টাকা লিটার, আজকে হয়েছে 100 টাকা লিটার। ডিজেলের দাম ছিল 52 টাকা লিটার, আজকে হয়েছে 90 টাকা লিটার। ইউপিএর সময়ে ঘি একটা নিত্য প্রয়োজনীয় পণ্য সামগ্রী, ঘির দাম ছিল 300 টাকা কেজি, আজকে হয়েছে 675 টাকা কেজি। রান্নার তেল ছিল 52 টাকা লিটার, হয়েছে 150 টাকা লিটার। আটা 10 কেজি ছিল 210 টাকা 10 কেজির দাম, এখন হয়েছে 410 টাকা। দুধ ছিল 30 টাকা লিটার, হয়েছে 66 টাকা লিটার। গ্যাস সিলিন্ডার ছিল 410 টাকা, হয়েছে 1150 টাকা হয়েছিল। সেটা বর্তমানে ভোটের সময় মানুষকে বিভ্রান্ত করার জন্য খানিকটা কমিয়ে দিয়েছে। চাউল ছিল 22 টাকা কেজি, হয়েছে 40 টাকা কেজি। ফলে এই হচ্ছে বাজারের অর্থনীতির অবস্থা। অথচ মানুষের কি আয় বেড়েছে? না, মানুষের তো আয় বাড়েনি। মানুষের আয় সাংঘাতিক রকমভাবে কমে গেছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যেটা বলছি যে আজকে পার্থক্য করতে হবে, বুঝতে হবে আজকে যে ন্যায়কাল, আমরা যদি এই 10 বছর আগের অবস্থাটাকে ন্যায়কাল ধরি, তাইলে আজকে সেই ন্যায়কালের সাথে এই অন্যায়কালের তুলনা করে আজকে মানুষকে প্রকৃত অবস্থাটা বুঝতে হবে। শুধু এই নিত্য প্রয়োজনীয় পণ্য সামগ্রী না, আপনারা জানেন যে ইলেকটোরাল বন্ডের নামে সেখানে কালোবাজারি মুনাফাখোরদের ED, CBI, income ট্যাক্সকে ব্যবহার করে, শিল্পপতিদেরকে ব্যবহার করে সেখানে মোদিজি প্রত্যক্ষভাবে সেখানে ওই বিজেপির যে নির্বাচনী তহবিল বা দলীয় তহবিল একত্রিত করার কাজে মোদিজি সেগুলিকে ব্যবহার করেছে। ব্যবহার করে হাজার হাজার কোটি টাকা তহবিল সংগ্রহ করেছে। বিনিময়ে তাদেরকে অবাধ সুযোগ করে দিয়েছে, দেশটাকে লুটে পুটে নেওয়ার জন্য অবাধ সুযোগ করে দিয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে এর মধ্যে একটা ছোট্ট উদাহরণ দিই, ওষুধের কোম্পানি। ওষুধের কোম্পানিগুলি তারা মোদিজির বিজেপির তহবিলে ইলেকট্রাল বন্ডে প্রচুর টাকা ঢেলেছিল। সেই টাকা ঢেলেছিল, তার বিনিময়ে ওষুধের দাম ভয়ঙ্করভাবে বাড়িয়ে দিয়েছে। আজকে মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে জীবনদায়ী ওষুধ সহ অন্যান্য যে প্রতিদিনকার ব্যবহার করার জন্য যে সমস্ত বয়স্ক মানুষ সহ সকলের ওষুধ যেগুলি প্রয়োজন পড়ে, সেই ওষুধের দাম ভয়ঙ্কর রকমভাবে বেড়ে গেছে। এই চলতি মাসে 800 ওষুধের প্রোডাক্ট তার দাম বাড়িয়ে দিয়েছে, অনেক মাত্রায় বাড়িয়ে দিয়েছে। এইভাবে জনগণের উপর বলা যায় ভয়ঙ্কর আক্রমণ নামিয়ে আনা হয়েছে। এমনতর একটা জায়গায় দাঁড়িয়ে আমরা যেটা বলতে চাই সেটা হচ্ছে এই যে এই লুটেরাদের সরকার, এই জনগণের দুশ্মন যে সরকারটা বসে আছে, প্রতারকদের সরকার, ঠকবাজদের সরকার, মানুষের জীবন ধারণ যে নাভিশ্বাস উঠে গেছে, সেই জায়গায় মানুষের দৃষ্টিটাকে ঘুরিয়ে দেওয়ার জন্য নানা পন্থা, নানা পথ অবলম্বন করছে। এমনতর একটা জায়গায় দাঁড়িয়ে প্রচার মাধ্যমের কাছে আমাদের আবেদন যে আপনারা সঠিক তথ্যগুলি জনগণের সামনে আপনারা এই ত্রিপুরার প্রচার মাধ্যম তুলে ধরার চেষ্টা করছেন, আরও ভালোভাবে তুলে ধরবেন। তুলে ধরার মধ্য দিয়ে প্রচার মাধ্যম সঠিক তথ্যগুলি তুলে ধরে আমরা এই গোটা দেশের নয়, এই রাজ্যের জনগণকেও যাতে বিভ্রান্তির হাত থেকে রক্ষা করে আমরা যাতে সেখানে একটা সঠিক রাস্তায় নিয়ে যেতে পারি, তার জন্য প্রচার মাধ্যমের সহযোগিতা আমরা কামনা করছি। আমরা গোটা দেশে আমরা আশাবাদী, ভারতবর্ষের মানুষ এই সমস্ত দিকগুলি বিবেচনা করে ভারতবর্ষের মানুষ তাদের সুচিন্তিত রায় দেবে। সেই রায় অবশ্যই মোদি জমানার যে অন্যায়কাল, সেই অন্যায়কালের অবসানে ভারতবর্ষের মানুষ রায় দেবে। সেই রায় আমাদের রাজ্য ইন্ডিয়া জোটের যে প্রার্থী আছে দুটো লোকসভা আসনে, রামনগর বিধানসভার উপনির্বাচনের আসনে, সেই উপনির্বাচন সহ লোকসভার আসনে ইন্ডিয়া জোটের যে প্রার্থী আছে, সেই প্রার্থীর সমর্থনে রায় ঘোষিত হবে। সেই রায় দেওয়ার ক্ষেত্রে আপনারা সংবাদ মাধ্যম সঠিক ভূমিকা প্রতিপালন করবেন। সেই প্রতিপালনের মধ্য দিয়ে আমরা এই রাজ্যে দুটি আসন সহ উপনির্বাচনে জয়কে সুনিশ্চিত করতে সাহায্য করবেন। এই কথা কয়টি বলেই আমরা আমাদের কথা বলা শেষ করছি। আপনাদের যদি কোনো বিষয় থাকে, তাইলে আপনারা তুলে ধরতে পারেন, আমরা সেগুলি পরিষ্কার করার চেষ্টা করব। আর কিছু যোগ করার আছে? যোগ করার আছে?
প্রিয়াঙ্কা গান্ধী বাদে আর কেউ আসছে না?
আপাতত এখনো আর কারোর প্রোগ্রাম ঠিক হয়নি, যে কোনো মুহূর্তে হয়ে যেতে পারে। প্রিয়াঙ্কা গান্ধীরটা হয়েছে, আমরা সাথে সাথে আপনাদেরকে আমরা জানিয়েছি, প্রিয়াঙ্কা গান্ধী আসছেন, 16 তারিখ আসছেন উনি। আর এর মধ্যে যদি আরও কারোর আসার ঠিক হয়, আমরা যথাসময় আপনাদেরকে জানিয়ে দেব।